আজ রবিবার আঠাশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের চোদ্দোই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন, লাভান্বিত হবেন। দেখুন, সূর্যকে বলা হয়েছে সৌরজগতের রাজা, the king of the solar system. আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, ম্যানেজ করার ক্ষমতা, আমাদের রেপুটেশন, নাম, আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের কনফিডেন্স লেভেল, আমাদের উৎসাহ উদ্দীপনা, আমাদের আত্মবিশ্বাস, এর সাথে সাথে কিন্তু এই সূর্যই আমাদের ভাইটামিন ডি এর কারক তত্ত্ব। আবার সরকারি চাকরি পাবেন না পাবেন না, রাজনীতির জগতে আপনি কতটা নিজেকে প্রসপার করতে পারেন, এ সবই কিন্তু সূর্যের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। আর সূর্যই তো আমাদের পিতা, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি বৃদ্ধি করুন, পিতার সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সাধু সন্ত আউল বাউল ফকিরদের তরফ থেকে কোনো না কোনো বিশেষ আশীর্বাদ আপনার মনকে শান্তি দেবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। তবে হ্যাঁ, রবিবার হলেও অনেককে কিন্তু আজ পরীক্ষা দিতে যেতে হয়, অফিসে যেতে হয়, তাদেরকে বলবো হার্ডওয়ার্ক করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্তের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অবিবাহিতদেরও বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমনের যোগ সেটিও কিন্তু আজ থাকছে। প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে।
আজ পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তি বা বয়সে বড় দাদা বা দিদি, তাদের কাছ থেকে কোনো ভুলের জন্য ধমক কিন্তু আপনারা খেতেই পারেন। তাদের কথাগুলিকে বোঝার চেষ্টা করুন, উন্নতি উন্নতির জন্য এটি কাজে লাগানোর চেষ্টা করুন। আজ আজ কাউকে এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞাবদ্ধ হবেন না কারোর কাছে যা আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, নিজের জন্য কিছু অবসরকালীন সময় প্রাপ্তি আজ আপনারা করতেই পারেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।